আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করব লাউ দিয়ে কই মাছ। লাউটা আমি প্রথমে কেটে নেব। লাউটা ছিলে নিচ্ছি, ছিলে কেটে নেব। আর এই যে কই মাছগুলো আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছি, এগুলো এখন তেলে ভাজবো। আর এই যে সব কই মাছগুলো ভাজা শেষ, এখন আমি রান্না করবো লাউ দিয়ে। আর একটু তেল গরম হয়ে গেছে, তারপর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা আমি বাদামি করে ভাজবো। আর এই যে আদা বাটা, একটু রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষ এখন আমি এর মধ্যে লাউটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আর লাউটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। আর এই যে লাউটা আমি কষাচ্ছি, লাউটা আমার প্রায় কষানো হয়ে গেছে।
ঢেকে দিব লাউটা। আর এই যে লাউটা কষানো শেষ, আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢেকে দেবো। আর এই যে মাছটা আমার রান্না শেষ, মানে এখন একটু জিরা দিয়ে দিব, তারপর রান্নাটা শেষ হয়ে যাবে। জিরার গুঁড়ি দিব আমি। আর এই যে আমার মাছটা রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। আর এই যে কই মাছ লাউ দিয়ে রান্না করা শেষ। রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আর কে কীভাবে লাউ দিয়ে কই মাছ খান তাও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।